রাইট ফাউন্ডেশনের উদ্যোগে 14ই নভেম্বর শুক্রবার স্থানীয় বন্দরনগরীর নিমতলা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে মেধাবৃত্তি প্রদান ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়েছে।
তুমি একটা ভালো রেজাল্ট করে দেখো, তোমার ক্লোজ পারসনদেরকে দেখবা পাচ্ছ না পাশে। তোমার যে বেস্ট ফ্রেন্ড থাকবে, সেও তোমার ভালো রেজাল্টের পর তোমার সাথে থাকবে না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওনার দিকে চাইবে। তোমার কাছে যেটা ইম্পসিবল, ওনার কাছে সেটা জাস্ট 1 সেকেন্ডের ব্যাপার।
রাইট ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে সবাইকে অনেক ধন্যবাদ আমাকে এই সম্মান দেওয়ার জন্য। আর এরকম আরও অনেক সংবর্ধনা অনুষ্ঠান আয়োজিত করতে পারে, তাদেরকেও ধন্যবাদ।
সমাজের পিছিয়ে পড়া, সুবিধা বঞ্চিত এবং অর্থনৈতিকভাবে দুর্বল জনগোষ্ঠীর কল্যাণে রাইট ফাউন্ডেশন দীর্ঘদিন কাজ করে যাচ্ছে। বিশেষ করে অর্থের অভাবে এসএসসি পরীক্ষায় দিতে না পারা শিক্ষার্থীদেরকে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান, প্রচণ্ড গরমে তৃষ্ণার্ত পথচারীকে ঠান্ডা পানীয় বিতরণ, বর্ষাকালে ছাতা বিতরণ সহ নানান সামাজিক কর্মকাণ্ড।
এবং আমাকে দিয়ে আপনারা
এবারে ফাউন্ডেশনের ব্যানারে বন্দর নগরীর 19টি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 750 জন শিক্ষার্থী বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন। তন্মধ্যে 84 জনকে মনোনীত করা হয়। দুটি গ্রেডে বিভক্ত করে এ প্লাস প্রাপ্তদেরকে ট্যালেন্ট পুল, অন্যান্যদেরকে সাধারণ কোটায় বৃত্তি প্রদান করা হয়েছে। তাছাড়া 2025 সালের এসএসসি পরীক্ষায় চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সেরা হওয়ার গৌরব অর্জনকারী মেহজাবিন আফরুজা আলম স্নেহাকে রাইটসের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। মোবাইলে আসক্ত শিক্ষার্থীদেরকে বইমুখী করার লক্ষ্যে ভবিষ্যতে নতুন পরিকল্পনার কথা জানান সংগঠনের সাধারণ সম্পাদক কামরুজ্জামান।
ক্লাস 3, 4, 5, 750 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল, 19টা স্কুল। 84 জনকে মেধা তালিকায় পেয়েছি। আমরা দুইটা গ্রেডে দিই, একটা সাধারণ গ্রেড আর একটা হচ্ছে ট্যালেন্ট পুল গ্রেড। এ প্লাসের নাম্বারগুলি পেয়ে থাকে, তাদেরকে আমরা ট্যালেন্ট পুলে দিই, আর যেগুলি এ প্লাসের নিচে আছে, আমরা তাদেরকে সাধারণ গ্রেডে বৃত্তি দিই। সুবিধাবঞ্চিত শিক্ষার্থীরা বিভিন্ন কারণে লেখাপড়ায় এগিয়ে আসতে পারে না, তাদের সহযোগিতা। এই যে তাপদাহের সময় তৃষ্ণার্ত ব্যক্তিদের পানি বিতরণ, এবং এই গত বর্ষায় আমরা দুস্থ মানুষদের ছাতা বিতরণ করেছি। এই এসএসসি পরীক্ষায় ফর্ম ফিল আপ করতে পারে না বিভিন্ন, এই যে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণের জন্য, তাদেরকে সহযোগিতা করা। এভাবে শিক্ষামূলক এবং সামাজিক কার্যক্রমে রাইটস ফাউন্ডেশন আছে। এই মোবাইল নিয়ে শিক্ষার্থীরা বেশি ব্যস্ত হয়ে যাচ্ছে, তারা বইয়ের ধারে কাছে থাকতেছে না। তো তাদের পাঠ অভ্যাসটা বইমুখী করার জন্য আমরা একটা প্রকল্প নিয়েছি, এটা জানুয়ারি থেকে শুরু হবে ইনশাল্লাহ।
ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ ফরহাদ পারভেজের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বন্দর কলেজের অধ্যক্ষ মিতালি পালিত।
অনুষ্ঠানের বিশেষ অতিথি ছিলেন ডাক্তার মোহাম্মদ এরশাদুল্লাহ, নিমতলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফাতেমা ইয়াসমিন ও হালিশহর মকবুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুব হোসেন। রাইট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা নূর মোহাম্মদ জাহেদের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং রাইট ফাউন্ডেশনের সকল সদস্যবৃন্দ।
আবৃত্তি কর্মশালা আয়োজন সহ বিভিন্ন সামাজিক ও মানবিক কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সামাজিক উন্নয়নে অবদান রাখার চেষ্টা করেছি। এই সংগঠন শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি পরিবার, যেখানে সবাই উন্নত সমাজ গঠনের স্বপ্ন দেখি।
রাইটস ফাউন্ডেশনের যে সকল সদস্যবৃন্দ, সম্মানিত সদস্যবৃন্দ, যারা আজকে প্রায় এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে নতুন এবং পুরাতন সদস্য যারা এই অনুষ্ঠানকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করেছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
শিক্ষার্থী এবং এই এলাকাবাসীর জন্য রাইটস ফাউন্ডেশন যে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, আপনারা ওদেরকে যে স্বপ্ন দেখাচ্ছেন, আমার মনে হচ্ছে যে আসলে আলোকবর্তিকা বা প্রদীপের মতো।
The patient had died before the doctor came. মানে এখানে অনেকগুলো টেন্স ইউজ করতে হয়। সদস্য হতে পেরে কিছু কাজ করতে পারতাম, তারপরে যদি সংবর্ধনা পেতাম তাহলে আরো ভালো লাগতো। রাইট ফাউন্ডেশনের একজন কর্মী হিসেবে আমাকেও আপনারা নেবেন, তো আমাকে দিয়ে কিছু কাজ আপনারা করাতে পারেন।
সে দেশে গুণী জন্ম নেয় না। ঠিক তদ্রূপ মেধাকে যদি পরিচর্যা করা না হয়, তাহলে সে দেশেও মেধাবী সৃষ্টি হবে না। রাইটস ফাউন্ডেশনকে করতালির মাধ্যমে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একদম অস্থির অবস্থা। প্রাথমিক পর্যায়ে 10টা ক্যাটাগরি শিক্ষা।
বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে রাইটসের যে ভূমিকা, অবদান, এটা আসলে প্রশংসার দাবি রাখে। এক মনীষী বলেছিল যে, "আমাকে একটা আদর্শ মা দাও, আমি তোমাদেরকে একটা আদর্শ জাতি দেব।" Good mother gives a good child in a nation, মানে আদর্শ মাতা জাতিকে একটি আদর্শ সন্তান উপহার দিতে পারে। জাহেদ ভাই যে মানে, কি বলে যে মন্ত্রী মিনিস্টারও ন, তারপরেও তিনি সমাজের জন্য যে কাজগুলো করতেছে, বৃত্তি এবং আরও অন্যান্য কাজগুলো করতেছে, এটা আসলে এই রাইটস ফাউন্ডেশনের আমি অগ্রযাত্রা কামনা করছি।
মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠান রাইটস ফাউন্ডেশন দীর্ঘ 10 বছর যাবৎ প্রচণ্ড গরমে স্যুপে পানি বিতরণ, বর্ষাকালে আমরা ছাতা বিতরণ করেছি এবং রমজান মাসে পথচারীর মাঝে আমরা ইফতারি বিতরণ করেছি। সমাজের সুবিধা বঞ্চিত শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর মূল লক্ষ্য।
রাইটসের অনেক সাফল্য, অনেক সফলতা। হ্যাঁ, আমাদের মাঝে আরও আসছেন আমাদের নাজিম ভাই, তারপর রনি, আমাদের সার্বক্ষণিক এইগুলো দায়িত্ব পালন করতেছেন দিদার ভাই।
Mohammad Mohiuddin, City News TV 24, Chattogram.